একটা কথা বলি হচ্ছে, যারা বাইরের দেশে যায় আইএলটিএস করে দেখা যাচ্ছে বিদেশে উচ্চশিক্ষার জন্য যায় বা পড়াশোনার জন্য যায়, তো ওরা বি- বিদেশে যে কি করে? ওরাও তো কিছু না কিছু করে।
বিদেশে যাই যদি ভাই, আপনি কি স্টুডেন্ট?
জি ভাইয়া।
যাই হোক, আপনাকে আমাদের ডিডিসি মিডিয়ার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার বাসা কোথায়?
ভাই আমার বাসা হচ্ছে মহেশপুর।
ঝিনাইদহ মহেশপুর।
জি।
আপনি কোন কলেজে পড়েন?
আমি হচ্ছে এম এম কলেজে পড়াশোনা করি।
নিয়মিত কলেজে যান?
জি, নিয়মিতই যাওয়া হয়। এখন তো কলেজটা বন্ধ রয়েছে।
আপনি কাউকে প্রাইভেট পড়ান?
আহ, না, টিউশনি প্রথম পর্যায়ে অনেক খুঁজছিলাম টিউশনি। যশোর শহর টিউশনিটা পাওয়া অনেক টাফ ব্যাপার, মানে অনেক প্রতিদ্বন্দ্বী তো যশোরে, টিউশনি পাওয়া যায় না সহসায়।
মানে বর্তমান সময় দেখা যায় যে ওই কলেজে স্যারেরাই আছে ছাত্রছাত্রীকে পড়ায়, তাই না?
আহ, ছাত্রছাত্রী বলতে হচ্ছে যশোর,
মানে ছাত্র বা ব্রিলিয়ান্ট ছাত্র এদের কি কোনো সুযোগ নাই,
যশোর শহরটাই হচ্ছে আপনার,
শুধু যশোর শহরে নয়, সারা বাংলাদেশে।
উম, বিশেষ করে যশোরে একটু টিউশনিটা পাওয়া খুব টাফ।
যাই হোক, আপনার এই বয়সে দেখা যাচ্ছে যে পার্কের দিকে তাকালে দেখবেন সবাই রিলেশন করছে, গার্লফ্রেন্ড নিয়ে বসে আছে, হ্যাঁ, অথচ আপনি খুব সুন্দর একটা সাজে কফি বিক্রয় করে বেড়াচ্ছেন। আপনার কেতে খারাপ লাগে?
জি। না, নিজের কাছে খারাপ লাগে না, অর্থ তো উপার্জন করছে সৎ পথে, খারাপ লাগবে কিসের জন্য?
হম, প্রত্যেকটা সৎ পথে কাজ করা হচ্ছে একটা মহৎ কাজ। তো আপনি সুন্দর একটা কাজ করছেন। কফি বিক্রয় করে প্রতি মাসে আপনার কত টাকা ইনকাম হয়?
ইনকাম তো হচ্ছে দেখা যাচ্ছে আমি ইনকাম সেভাবে ইনকামের উদ্দেশ্য তো আর এটা ব্যবসাটা করি না, নিজের খরচটা চালা মানে চালানোর জন্য।
মানে লেখাপড়ার মাঝে ফ্রি সময়ে এটা করেন দুই থেকে তিন ঘন্টা, মানে যখন লেখাপড়ার চাপ থাকে না, হ্যাঁ, বা
হ্যাঁ, দুই থেকে তিন ঘন্টা এটা করি। জি। হ্যাঁ, মানে বিকাল টাইমে আসি, এসে হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে আটটা পর্যন্ত থাকি। দেখা যাচ্ছে আটটা থেকে নয়টা পর্যন্ত থাকে, দুই ঘন্টা আড়াই ঘন্টা যা হয় এর ভিতরেই।
তো অনেক সময় দেখা যায় আমাদের এই সমাজে যে আপনি কফি বেচেন, আপনাদের সব বন্ধু বান্ধবীরা আছে, এদেরকে একটু লাগে ও কফি বেচে, এই ধরনের কি বন্ধু বান্ধবী আপনার আছে?
না, আজ পর্যন্ত এমন কাউকে পাইনি। আর আমার যেসব ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমাকে সাপোর্ট করে অনেক।
না? আমাদের সমাজে কিন্তু বেশিরভাগে ভালো কাজ দেখলে মানুষের কিন্তু একটু জ্বলে।
এ- এ- একটা কথা বলি হচ্ছে, যারা বাইরের দেশে যায় আইএলটিএস করে দেখা যাচ্ছে বিদেশে উচ্চশিক্ষার জন্য যায় বা পড়াশোনার জন্য যায়, তো ওরা বি- বিদেশে যে কি করে? ওরাও তো কিছু না কিছু করে।
বিদেশে যাই যদি টয়লেট পরিষ্কার করে, তাহলে আমাদের বাংলাদেশে ওদের বউরাও বলে আমার স্বামী আছে কি কয় বাংলাদেশ ব্যাংকের থেকে বড় চাকরি করে, বোঝা গেছে? কিন্তু আমাদের বাংলাদেশে থাকি যদি এই যে আপনি যে কাজটা করতেছেন, এটা কিন্তু মানে আপনাকে বলা যায় যে আপনি বাংলাদেশের একটা গর্ব। আমার তো মনে হয় যে আপনি হচ্ছেন একটা গর্বিত পিতামাতার সন্তান,
ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন।
যেহেতু আপনি সৎ পথে কাজ করতেছেন, আপনার উপার্জন সৎ। আর আমার মনে হয় পৃথিবীতে সৎ পথে কাজ করলে সেটা ছোট হলেও সেটা অনেক বড় কাজই। তো যাই হোক, আপনার এটা ভালোই লাগে, তাই না?
জি জি, আমার নিজের কাছে ভালো লাগে এটা, মানে ভালো লাগা থেকে এটা আসা, যে বাসা থেকে টাকা পয়সা নেবো না নিজে। এখন মানে একটা বয়স পরে বাসা থেকে টাকা পয়সা নিতে গেলেও লজ্জা করে। আমি তো চাইলে বাসা থেকে টাকা নিতে পারতাম, কিন্তু টাকাটা নেবো না বলেই মূলত এটা করা পার্ট টাইম হিসেবে।
বাসায় মূলত কে কে আছে?
আব্বু আছে, আম্মু আছে, আর একটা ছোট ভাই।
গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই?
না।
তা আপনি কি চা বিক্রি করেন বলি গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়নি?
না, রিলেশন করি না, ভালো লাগে না ওগুলা।
না, অনেক সময় দেখা যায় মেয়েরা তো বা বেশিরভাগই আছে কি টাকা দেখে রিলেশন করে।
রিলেশন জিনিসটা গিয়ে টাকা দেখে হয়।
আহ কোন কি আপনারে স্মার্ট দেখে রিলেশন করবে, কিন্তু বিয়ে তো করে তো টাকলু কালুগির। সে তো রিলেশন, ওই মেয়েরা রিলেশন হয়তো বা স্মার্ট ছেলে দেখে করে, কিন্তু বিয়ে তো করে টাকা দেখে। এটা তো এটা তো একশো পার্সেন্ট সত্যি কথা, তাই না?
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে।
তা আপনার কি রিলেশনের প্রতি ইন্টারেস্ট নাই, না আছে কি কয় আপনি কপি বেচেন যে আমার বয়ফ্রেন্ড কপি বেচে আমি তার সাথে রিলেশন করবো কিভাবে, এইভাবে এই কারণে আপনার রিলেশন হয় না?
না, বিষয়টা এমন না, মানে মূলত রিলেশন করতে ভালো লাগে না, প্যারা, নিজের কাছে একটা প্যারা মনে হয়।
প্যারা মনে হয়, তাই না?
জি।
তার মানে আপনি আহ এম এম কলেজে লেখাপড়া করেন, ফ্রি সময়ে আপনি কফি বিক্রি করেন, এইভাবে আপনার বর্তমান জীবন অতিবাহিত হচ্ছে, তাই না?
এটা করে। জি। জি।
খুব সুন্দর একটা কাজ। ভালোবাসা অবিরাম, আশা স্বপ্ন যা আছে সব সফল হোক।
জি। ভাই হচ্ছে আপনার পেজের মাধ্যমে কিছু কথা বলি দর্শকদের উদ্দেশ্যে।
হম
আহ ভাইয়ের হচ্ছে পেজের মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন, আহ, তাদের কাছে হচ্ছে একটা অনুরোধ থাকবে, যারা হচ্ছে পার্কের ভিতরে এসে কফি খান, হচ্ছে কফি খাওয়ার পরে দেখা যাচ্ছে এলোমেলো ভাবে যে কাপগুলো হচ্ছে আপনারা বাইরে ফালাই রাখেন, তো হচ্ছে এর ভিতরে মানে অনেক হচ্ছে নিয়ম শৃঙ্খলা আছে, যেগুলো হচ্ছে যেমন কাপ এগুলো যদি বাইরে ফালাই রাখেন তো হচ্ছে আপনাকে যে আমি কফিটা বিক্রি করছি এর ভিতরে ভবিষ্যতে হয়তো বা আমার আর ঢুকতে দেবে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, আপনারা যারা কফি খাবেন নিজ দায়িত্বে ভাই কাপগুলো ডাস্টবিনে ফালাই রাখবেন একটু। আর আমার থেকে যারা কফি খেয়েছেন হচ্ছে কফি রিভিউটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে কফিটা কেমন ছিল। আর হচ্ছে ভাইয়ের পেজটা হচ্ছে সবাই একটু সাপোর্ট করে দেন, যেহেতু আমার ভিডিও হচ্ছে ভাই। তো ধন্যবাদ সকলকে।
এখন আমি প্রথমে এই ভিডিওর মাধ্যমে রিভিউ দিচ্ছি। আমি কিন্তু গতকাল খেয়েছিলাম, মনে আছে?
জি,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
ধন্যবাদ। আর আপনারা যারা কফি খেয়েছেন কমেন্ট বক্সে জানাই দিন কফিগুলো কেমন ছিল।
ধন্যবাদ, সফল হোক আপনার চলার পথ। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ধন্যবাদ, সবাই দোয়া করবেন।
তাই এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।